ওরে বাটপার, নিজের বউকে একটা আংটি কিনে দিতে পারো না, অন্যের বউকে দিয়ে দাও আংটি, অন্যের বউকে নিয়ে মাতামাতি। প্রিয় দর্শক, আজকে কথা বলবো দেশের একজন আলেম, একজন বক্তা হিসেবে পরিচিতি লাভ করেছে, নাম তার হাবিবুর রহমান মিসবাহ। এই হাবিবুর রহমান মিসবাহর চতুর্থ নাম্বার স্ত্রী, চতুর্থ নাম্বার ওয়াইফ তানিয়া আক্তার। এই তানিয়া আক্তার সামাজিক যোগাযোগের মাধ্যমে তিনি কিছু কথা বলে ভাইরাল করে দিয়েছে এই হাবিবুর রহমান মিসবাহকে। হাবিবুর রহমান মিসবাহর চতুর্থতম স্ত্রী তানিয়া আক্তার। এই তানিয়া আক্তার এবং তার ছেলে আহমদ বিন মিসবাহ, এই দুইজনকেই দুঃখের জলে ভেসে ভাসিয়ে দিয়ে তিনি কিনা তার পঞ্চম স্ত্রীর সাথে নাইমা জান্নাতের সাথে সুখের সাগরে ভাসছেন। এমনই বক্তব্য তার স্ত্রী তানিয়া আক্তারের। সম্মানিত দর্শক, বাংলা সিনেমায় আমরা দেখি নায়ক শাকিব খান, তিনি দুইটা স্ত্রীকে রেখে তার পরিবারের সম্মতিতে তিনি আরেকটা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছে একজন ডাক্তারের সঙ্গে। ঠিক এমনিভাবেই আমাদের এই প্রখ্যাত বক্তা, যিনি ওয়াইজিন, সারা বাংলাদেশে ওয়াজ করে বেড়ান, এই বক্তা তার স্ত্রী তানিয়া আক্তার এবং তার ছেলে আহমদ বিন মিসবাহকে দুঃখের জলে ভাসিয়ে দিয়ে তিনি পঞ্চম স্ত্রী নাইমা জান্নাতের সঙ্গে সুখের সাগরে তিনি ভেসে বেড়াচ্ছে। প্রিয় দর্শক, আজকে কথা বলবো এই দেশের প্রখ্যাত আলেমকে নিয়ে। আজকে একটা কথা ভাবুন যে ইসলাম শরিয়া সম্মতে পাঁচটা বউকে একসঙ্গে রেখে কোনোভাবেই কোরআন এবং হাদিসের কোথাও উল্লেখ নেই যে পাঁচটা বউকে সে একসঙ্গে রাখতে পারে। হ্যাঁ, যদি সে কোনো কমে স্ত্রী তালাক দেয় অথবা সে নিজেই তাকে তালাক দেয় বৈধভাবে দিয়ে, যদি চারটা ভাবে সে রাখতে পারে তাহলে ঠিক আছে, কিন্তু পঞ্চম নাম্বার স্ত্রী, চতুর্থ নাম্বার স্ত্রীর দাবি যে সে এখনো তাকে তালাক দেয়নি বা তালাকনামাটা তার হাতে এখনো সে পায়নি, অতএব সে নিজেকে এখনো তার স্বামী হিসাবে, নিজেকে এখনো তার স্ত্রী হিসাবে সে দাবি করে। সুতরাং এখনো সে তার ওয়াইফ। আজকে তার ছেলে আহমদ বিন মিসবার কোনো খবর নাই, তার স্ত্রী তো খবর নেয় না, বরং তার যে একটা সন্তান, ছেলে সন্তান, এই সন্তানের খবরটুকু সে নেয় না। অথচ তারা কিভাবে দিন অতিবাহিত করছে, কিভাবে তারা দিন যাপন করছেন, এই খবরটাকে একবারও তার নেওয়া দরকার ছিল না? অবশ্যই কিন্তু পিতা হিসাবে তার এই দায়িত্ব, এই সন্ধান তার নেওয়া তার কিন্তু উচিত ছিল, কিন্তু সেটা না করে সে বর্তমান স্ত্রী নাইমা জান্নাতের সঙ্গে খুবই সুখে আছেন। সম্মানিত দর্শক, আমি তাকে ছোট বা হেয় করার জন্য কথাগুলি বলছি না। আজকের সমাজে মানুষজন আগে সাধারণ মানুষ আলেমদের কাছে দোয়া চেত যে হুজুর আমাদের জন্য একটু দোয়া করুন, আর আজকে সাধারণ মানুষ আলেমদের জন্য দোয়া করে যে আল্লাহ তুমি আলেমদেরকে হেফাজত করো, আলেমদেরকে তুমি হেদায়েত দান করো। আজকে সাধারণ মানুষ আলেমের প্রতি কোনো আস্থা নেই, আলেমদের মহব্বত করে না। কি জন্য করে না, কেন করে না? বাট হয় কারণ একটাই, আলেমদের মধ্যে আজকে যেই ভেদাভেদ, যেই হিতাহিত, যেই জ্ঞান জ্ঞান রেখে চলার দরকার দুনিয়ার বুকে, যতটুকু জ্ঞান দুনিয়ার বুকে রেখে তাকে চলা উচিত, এতটুকু জ্ঞান তারা অর্জন করতে পারে নাই। আজকে সাধারণ মানুষ আলেমদেরকে ঘৃণা করে। আলেমদের তো এমনি অনেক দোষ। ইসলামপন্থী যারা আছে, যারা ইহুদি আছে, খ্রিস্টান, বিভিন্ন ধর্মাবলম্বী যারা আছে, এরা তো এমনিই আলেমদেরকে দেখলে চুলকায়। আর যদি এই আলেমগণ এরকম ভাবে দুইটা চারটা বিয়ে করে, বিয়ে করা ঠিক আছে, বিয়ে করা তো জায়েজ কিছু, এখন এই জায়েজকেই আপনারা এমনভাবে নিবেন যেটা কিনা রূপ নেবে ভিন্ন আকৃতির। তার স্ত্রী লাইভে এসে কথাগুলি বললে সারা পৃথিবীর মানুষ দেখলো, সারা বাংলাদেশের মানুষ দেখলো। সারা দেশে ম্যাক্সিমাম বারো থেকে তেরো কোটি মানুষ ফেসবুক বা সোশ্যাল মিডিয়ার সাথে সংযুক্ত, প্রত্যেকেই এই ঘটনাগুলি দেখলেন। তাহলে একজন আলেম হিসেবে তার সম্মান কোথায় রইল? একজন আলেম হিসেবে তার সম্মান কিন্তু অনেকটাই ক্ষুণ্ণ হয়ে গেল। এখান থেকে আমার দাবি একটাই যে আলেমদেরকে আল্লাহ পাক ভালোবাসেন, আর এই দুনিয়ার বুকে আলেমই একমাত্র আল্লাহ পাককে বেশি ভালোবাসেন। এই জন্য আলেমদেরকে সোচ্চার হতে হবে। আজকে যদি আলেমদের কথায়, আলেমদের কর্মে, আলেমদের কাজে যদি সাধারণ মানুষ ক্ষুণ্ণ হয়, তাহলে আলেমদের মান সম্মানটা কোথায় থাকবে? আলেমদেরকে সোচ্চার হতে হবে। এই ব্যাপারে এই হাবিবুর রহমান মিসবার বাবা, তাকেও সে দায়ী করেছে, কারণ সে তাকে ভালোভাবে শাসন করতে পারে নাই। তার তৃতীয়তম স্ত্রী যে চলে গেছে, এই চলে যাওয়ার পিছনের কারণ হচ্ছে তার বাবা মা।
এই হাবিবুর রহমান মিসবাহ কিন্তু নিজেই বলেছে যে আমার বাবা মার কারণে সেই বউটা কিন্তু আমাকে ছেড়ে চলে গেছে। এটা আমরা জানি না যে তার বাবা মার কারণে অথবা তার নিজের কারণেই তার বউটা রেখে চলে গেছে, এটা আমরা বলতে পারবো না। তবে একজন আলেমের বউ তো এরকম হওয়া আদৌ সমুচিত নয়। একজন আলেমের বউ হতে হবে নম্র, ভদ্র এবং আলেমের বউ অত্যন্ত দিনদার, পরহেজগার হতে হবে। কিন্তু আলেমের বউ যেখানে লাইভে এসে কথা বলে, এটা মানুষজন দেখতে পায় না, মানুষজন শুনতে পায় না। এইটার বিষয়ে চরমোনাই সাহেবকে নিয়েও কিন্তু জড়িয়ে গেছে যে চরমোনাই সাহেব, এই চরমোনাই পীর সাহেবও কিন্তু জানে এই বিষয়গুলো। তো তার মুরিদকে সে কি একটুও বাধা দিতে পারলো না, বা তার মুরিদকে কি সাবধান করতে পারলো না, এই মুরিদ বা আমার সহচর যারা আসো সাবধান হয়ে যাও, এ কথাটা কিন্তু চরমোনাই পীর সাহেব বলে নাই। সুতরাং চরমোনাই পীর সাহেব কিন্তু এর সঙ্গে জড়িত। এই কথাগুলি কিন্তু তার স্ত্রী তার স্ত্রী তানিয়া আক্তারের মুখ থেকে এসেছে। প্রিয় বন্ধুগণ, আজকে আমার যে টিউটোরিয়াল, এটা একজন আলেমকে ছোট বা হেয় করার জন্য নয়। আজকের বিষয়টা হলো যাতে আলেম সমাজকে দেখে সাধারণ মানুষ বুঝতে পারে দুনিয়াতে কিভাবে পথ চলতে হবে, কিভাবে আমাদের জীবন জিন্দেগি আখলাক গড়তে হবে, এটা কিন্তু একজন আলেমকে দেখে মানুষ শিখবে। আর একজন আলেমের কালচার, একজন আলেমের চরিত্র যদি এমন হয়, তাহলে এই কথাগুলি আর কার কাছে বলবো বলেন? আলেমকে দেখে মানুষজন বুঝতে পারবে না আসলে দুনিয়াতে এমনভাবেই পথ চলা উচিত যেমনিভাবে একজন আলেমের জীবন জিন্দেগি গড়ে তোলে। কিন্তু আজকে আমরা আলেমগণ যারা আছি, এই আলেমগণই আজকে অজ্ঞান হয়ে গেছি, আলেমদের মধ্যে জ্ঞান নাই, হেদায়েত শূন্য হয়ে যাচ্ছে। সুতরাং আলেমদেরকে আগে সচ্চার হতে হবে। আমি আমার বউকে যদি ঠিক মতো খাওয়াইতে পড়াইতে না পারি, অন্যের বউকে আমি আংটি কিনে দেব, এ কথাগুলি শুনলে কেমন লাগে বলুন? তার স্ত্রী তার স্ত্রী তাকে অনেকবার বলেছে তানিয়া আক্তার যে দেখো আমাকে একটা আংটি কিনে দাও, সে তাকে একটা আংটি পর্যন্ত কিনে দেয় নাই, অথচ অন্যের স্ত্রীকে, অন্যের ওয়াইফকে সে আংটি কিনে দেয়। এটা সে প্রমাণ সহ কথাগুলি বলেছে। এমনকি তার পাঁচ বছরের যে বাচ্চাটা, এই পাঁচ বছরের বাচ্চা আহমদ বিন মিসবাহ, এই আহমদ বিন মিসবাহ তার কিন্তু কোনো খোঁজ খবর নেন না। অ্যাটলিস্ট অন্তত তার সঙ্গে, তার ওয়াইফের সঙ্গে যদি তার ছাড়াছাড়িও হয়ে যায়, তার বাচ্চাটার খবরটা কিন্তু তাকে নেওয়া উচিত।
কারণ এই বাচ্চা ভবিষ্যতে আলেম হবে, এবং আলেম হোক বা জেনারেল শিক্ষায় শিক্ষিত হোক, যেটাই হোক না কেন, এই বাচ্চাটা কিন্তু তার বাবার প্রতি তার আলাদা একটা ক্ষোভ থেকে যাবে। বাবা মার প্রতি যে সন্তানের যে শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, এইটা কিন্তু তার থাকবে না। এই জন্য এই হাবিবুর রহমান মিসবাহকে অবশ্যই তার সন্তানের দায়িত্বটা নেওয়া উচিত। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমরা আলেম সমাজ যারা আছি তারা সোচ্চার হই, আমরা রাস্তা ফু দিয়ে চলাফেরা করি, যাতে করে আলেমদের গায়ে কোনো কাদা মাটি লাগতে না পারে। আল্লাহ পাক তামাম পৃথিবীর সকল আলেমদেরকে সঠিক সহি বুঝ দান করুন। আল্লাহুম্মা আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।